আমরা নির্দেশনা দিয়ে যাচ্ছি। ৫৬ নং ওয়ার্ড ছাত্রদলের আজকের কর্মী সভা, আপনাদেরকে আরো আশ্বাস দিয়ে যাচ্ছি, যারা আন্দোলন সংগ্রামে অগ্রণীতে ভূমিকা পালন করেছেন এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যারা আন্দোলন সংগ্রামে রাজপথে ভূমিকা পালন করেছেন, তাদেরকে নিয়ে এই ৫৬ নং ওয়ার্ড কমিটি গঠন করা হবে। ভাই আমার, একটি কর্মীও বাদ যাবে না এই কমিটি গঠন থেকে। ভাই আমার, সংগ্রামী ভাই আমার, আজকে আমি আরেকটি কথা না বললেই নয়, আমাদের এম এ গাফফার ভাই এই এলাকার কৃতি সন্তান। আমরা মনে প্রাণে বিশ্বাস করি, ছাত্র নেতা ছিল, সাবেক ছাত্র নেতা, এখন যুব নেতা হয়েছে, সামনে এলাকার কাউন্সিলর হবে। আমরা সেই সাথে মনে প্রাণে বিশ্বাস করি, জনগণ হলো সকল ক্ষমতার উৎস। আর আজকে আমরা কাজ করি জনগণকে নিয়ে, সাথে নিয়ে, সেটার বহিঃপ্রকাশ আজকে এখানে হয়েছে। সেই সাথে আমরা জনতার কাউন্সিলর হিসেবে আমরা গাফফার ভাইকে সামনে দেখতে চাই। চাই নাকি ভাই আমার? সংগ্রামী ভাই আমার, সংগ্রামী ভাই আমার, কামরাঙ্গীরচর এলাকা না, আমাদের এই এলাকার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি হলো গাফফার ভাই, সেটা বাংলার জনগণ জানে। সংগ্রামী ভাই আমার, সামনে ইলেকশন হবে, পাড়া মহল্লায় এলাকায় এলাকায় আপনাদেরকে সজাগ থাকতে হবে। আমরা ঠিক যেভাবে আমানুল্লাহ আমান ভাইকে রাজপথে থেকে যেভাবে আন্দোলন সংগ্রাম করতে দেখেছি, ঠিকই তারই সুযোগ্য উত্তরসূরি ইরফান ভাই। আপনারা সবাই ব্যারিস্টার ইরফান ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছেন, যে ঠিক সেইভাবে আপনারা নির্বাচন পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে সবাই থাকবেন ভাই আমার। আর সেই সাথে বলে দিয়ে যাচ্ছি, আবারও বলছি, দেশনায়ক তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করতেই হবে, করতেই হবে, করতেই হবে ভাই আমার। পাড়া মহল্লায় এলাকায় এলাকায় আপনারা সবাই এই ৫৬ নং ওয়ার্ড ছাত্র দলের নেতৃবৃন্দরা ঘরে ঘরে ৩১ দফা পৌঁছে দেবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। দেশ নায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আজকের এই কর্মী সভায় প্রধান আলোচক হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমার রাজনৈতিক অভিভাবক, যিনি 2017 সালে আমাকে সবসময় বলতো কমিটির সময়, রহিম, নেতৃত্ব আল্লাহর দান, যদি নেতৃত্ব তোমার কপালে লেখা থাকে তুমি নেতৃত্ব পাবেই। এই এলাকার কৃতি সন্তান, যিনি আন্দোলন সংগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হেমিংওয়ের বাসিয়ালার মতো পই পই করে ঘুরে বেরিয়েছিলেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে অনেকবার আহত হয়েছিলেন, পুলিশের হাতে নির্যাতনের শিকার হয়েছিলেন, তবু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে পিছপা হাঁটেন নাই আমার প্রাণপ্রিয় বড় ভাই, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক এবং ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার ভাই। আমি অত্যন্ত গর্বিত, আজকে মনে প্রাণে বিশ্বাস করছি যদি আজকে গাফফার ভাই আমাকে সেই সময় সঠিক নেতৃত্ব ওয়ারি থানায় প্রতিষ্ঠাতা সেক্রেটারি না করতো, হয়তো আমি আজকে তার পাশে বসে নাও থাকতে পারতাম। এর জন্য আমি খুবই গর্বিত। আমাদের মাঝে উপস্থিত আছে আজকের এই সভার প্রধান অতিথি, যিনি আন্দোলন সংগ্রামকে ত্বরান্বিত করে দেশনায়ক তারেক রহমানের মনকে জয় করে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সভাপতির দায়িত্ব পালন করছেন ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সভাপতি শামীম মাহমুদ। আমাদের মাঝে উপস্থিত আছে আজকের এই সভার বিশেষ অতিথি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সিনিয়র সহসভাপতি এবং কামরাঙ্গীরচর থানার আজকের যিনি সভাপতিত্বের দায়িত্ব পালন করছেন বিপ্লবী আহ্বায়ক মাহমুদুল্লাহ মাহমুদ। এবং বিশেষ অতিথি হিসেবে আছে ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুম বিল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল হিমেল, সহসভাপতি রানা, সহসভাপতি ইব্রাহিম সরকার, সহসভাপতি পদমর্যাদা দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সালমান এবং সহদপ্তর সম্পাদক আমজাদ হোসেন মামুন সহ আমাদের মাঝে আরো উপস্থিত আছে এই এলাকার কৃতি সন্তান স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ।
সিনিয়র সহসভাপতি এস.এম. সাহেব ভাই এবং ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের বিপ্লবী আহ্বায়ক কামাল ভাই এবং যার কথা না বললেই নয়, কামরাঙ্গীরচর থানা ছাত্র দলের সাবেক, আমরা একসাথে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিলাম, একসাথে সবসময় পাশে ছিল এবং একসময় জেল পার্টনার হিসেবে আমরা একসাথে ছিলাম। ছাত্র দলের কামরাঙ্গীরচর থানা ছাত্র দলের সাবেক সভাপতি আরমান ভাই এবং বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির ভাই সহ এই এলাকার ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ এবং কৃষক দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন ভাই সহ এবং রফিক চেয়ারম্যান ভাই সহ এই ৫৬ নং ওয়ার্ড ছাত্র দলের নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ভাই আমার, সংগ্রামী ভাই আমার, বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলার রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, যিনি ১৯৭১ সালে ২৬শে মার্চ স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশকে এনে দিচ্ছিল নতুন সূর্য। ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বরের মধ্য দিয়ে যে বিজয়ের সূচনা হয়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ভাই আমার। এবং আমি গর্ববোধ করি, আমি যেই নেতার দল করি, একজন বীর মুক্তিযোদ্ধার দল করি, আমি গর্ববোধ করে বলতে পারি সংগ্রামী ভাই আমার। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি দীর্ঘ ১৭ বছর আন্দোলন সংগ্রামে গুম, খুন, হত্যা, নির্যাতনের শিকার হয়ে যে সকল বিএনপির হাজার হাজার ভাইরা শহীদ হয়েছে স্বৈরাচারী কাল্লাগিরি সরকারের হাতে, সে সকল বীর শহীদদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ভাইরা আমার। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই এলাকার সাবেক এমপি, সাবেক ছাত্রনেতা, যাকে বৈদেশিক কায়দায় জেলের বদল নৃশংসভাবে পয়জন দিয়ে হত্যা করেছে, আমাদের বাংলার বাঘ নাসিরউদ্দিন আহমেদ পিন্টু ভাইকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ভাইরা আমার। সেই সাথে জুলাই গণঅভ্যুত্থানের আন্দোলনে যে সকল ভাইরা নিজের জীবন বাজিয়েছে, নিজের বুক পেতে তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে এনে দিয়েছে নতুন সূর্য ২০২৪ সালে, সে সকল বীর শহীদ ভাইদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ভাইরা আমার। সংগ্রামী ভাইরা আমার, ৫৬ নং ওয়ার্ড ছাত্র দলের আজকের এই সভা। আপনাদেরকে ভুলে গেলে চলবে না, স্বৈরাচারী কালনাগিনী সরকার কিভাবে পৈশাচিক কায়দায় বিএনপির হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীদের উপর পৈশাচিক কায়দায় বুলডোজার চালিয়েছিল, সে সকল দিনগুলির কথা ভাইরা আমার আপনাদেরকে ভুলে গেলে চলবে না। ভাইরা আমার, আমি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের মধ্যে, দক্ষিণ থানার মধ্যে সবচাইতে শক্তিশালী থানা হলো এই কামরাঙ্গীরচর থানা। ভাইরা আমার, এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি এই ৫৬ নং ওয়ার্ড ৫১টি ওয়ার্ডের মধ্যে সবচাইতে শক্তিশালী ওয়ার্ড হিসেবে আজকে প্রমাণ করে দিয়েছে ভাইরা আমার। ঠিক আপনারা যেভাবে প্রমাণ করে দিয়েছেন ৫৬ নং ওয়ার্ড দক্ষিণের মধ্যে সবচাইতে শক্তিশালী ওয়ার্ড, ঠিক সেইভাবে আপনাদেরকে প্রমাণ করে দিতে হবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামী দিনে রাষ্ট্রপ্রধান হবে আমাদের দেশনায়ক তারেক রহমান, এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা তারেক রহমান যেভাবে ৩১ দফা দিয়েছে, এই ৩১ দফা আমাদেরকে সবাইকে পাড়া মহল্লায় এলাকায় এলাকায় আপনারা ছড়িয়ে দিবেন। ভাইরা আমার, সংগ্রামী ভাই আমার, আজকে কিছু কুচক্র মহল বিএনপির পিছনে উঠে পড়ে লেগেছে। ভাই আমার, যাদের নাক টিপলে এখনো দুধ বার হবে, যাদের নাক টিপলে এখনো দুধ বার হবে, যারা টাকার লোভে আন্দোলন বন্ধ করে দিয়েছিল, যারা ডিবি হারুনের হোটেলের মধ্যে ভাত দিয়েছিল, যারা একদিনের রিমান্ড খেয়ে তারপরের দিন আন্দোলন বন্ধ করে দিয়েছিল, তারা এসেছে বিএনপিকে আজকে প্রশ্নবিদ্ধ করতে। ভাই আমার, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, বিএনপির সাথে আপনারা লাগতে আসবেন না। দীর্ঘ ১৭ বছর বিএনপির নেতা কর্মীরা খুন হয়েছে, খুন হয়েছে, রক্ত দিয়েছে, তবু তারা আন্দোলন থেকে পিছপা হয়নি। ভাইরা আমার, তারা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে জুলাই গণঅভ্যুত্থানে ২৮শে অক্টোবর থেকে জুলাই গণঅভ্যুত্থান পর্যন্ত রাজপথে দীর্ঘ ৯ মাস টানা আন্দোলন সংগ্রাম করে বিএনপিকে আজকে এই বাংলাদেশ ২০২৪ সালের বাংলাদেশ, নতুন বাংলাদেশ উপহার দিয়েছে। আজকে আপনারা বড় বড় কথা বলেন, আজকে আপনাদের লজ্জা লাগে না? যেভাবে আপনারা ডিবি হারুনের হোটেলে বসে ভাত গিলেছিলেন, তখন মনে ছিল না সংস্কার কিভাবে করতে হয়? তখন আপনাদের মনে ছিল না যে হাজার হাজার ভাইরা নিজের জীবন বাজি রেখে রক্ত দিয়েছে, কিভাবে আমরা ডিবি হারুনের ভাতের হোটেলে বসে ভাত গিলছি? আজকে আসছেন আপনারা বড় বড় কথা বলতে। আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে বলতে চাই, আপনাদের অনেক নেতারা যাদের এখন নাক টিপলে দুধ বার হবে, তারা এখন অনেক বড় বড় ধরনের কথা বলেন। তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলছি আবারও, আপনারা আপনাদের শুভ বুদ্ধ উদয় হবে, আপনারা সংযম ভাষায় কথা বলুন। রাজনীতি করতে এসেছেন, রাজনীতি করেন, কার জনপ্রিয়তা আছে সেটা জনগণ বাংলার মাটিতে নির্বাচনের সময় প্রমাণ দিবে ভাই আমার। আরে ভাই, আওয়ামী লীগ তো গেছে, আওয়ামী লীগ গেছে, ছাত্রলীগ গেছে, সামনে নির্বাচন হবে। নির্বাচনে লক্ষ লক্ষ ভোটে, বিপুল ভোটে আমানুল্লাহ আমান বিপুল ভোটে এই এলাকায় জয়যুক্ত হবে, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। খেলা তো তখন হবে, খেলা তো তখন হবে যখন নির্বাচন হবে। আমাদের যে মার্কা আছে ভাই আমার, আমাদের যে মার্কা আছে ধানের শীষের প্রতীক, আমরা মনে প্রাণে বিশ্বাস করি, সেই প্রতীক যখন বরাদ্দ হবে তখনই তো আপনারা উড়ে যাবেন ভাই, উড়বে না? তারা উড়ে যাবে? এই সারা বাংলায় কোন মার্কা আছে? এই গলা গলা বলতে হবে, আমার ভাইয়ের কোন মার্কা আছে? এই ইরফান ভাইয়ের কোন মার্কা আছে? দেশটা তারেক রহমানের কোন মার্কা আছে? ওই বলো তো সেই মার্কা বিপুল ভোটে জয়ী হবে, হবে হবে, মার্কাটা কি? তারেক রহমানের, খালেদা জিয়া, মার্কাটা কি? বলতে হবে, সবাই বলো, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক।
খালেদা
সংগ্রামী ভাইরা আমার, এই মার্কার যখন গণজোয়ার হবে তখন তো আপনারা পদদলিত হয়ে অনেক নেতারা উড়ে যাবেন ভাইরা আমার। আওয়ামী লীগ যখন, আপনাদেরকে বলি, জনতার মেয়র, আপনারা ইতিমধ্যে জানেন, জনতার মেয়রকে আদালত রায় দিয়েছে, মেয়র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি ভাই আমার, দু একদিনের ভিতর জনতার মেয়র নগর ভবনের নগর বিদায় দেবে হিসেবে উনি ওখানে বসবেন। আপনারা সবাই দলে দলে যোগদান করবেন, কারণ এটা আপনাদের অধিকার। আজকে এই এলাকার যারা যারা কাউন্সিলর হবেন, আজকে আপনারা বুক ফুলিয়ে বলতে পারবেন জনতার মেয়র কিভাবে সারা বাংলার মানুষের মন জয় করে নিয়েছিল তো ভাই আমার। আজকে তাপস, আজকে আমি একটু আগে মোবাইলে দেখছিলাম বিভিন্ন এমপিরা লন্ডনের মধ্যে বসে বসে আছে। আমি ধিক্কার জানাই আওয়ামী লীগের স্বৈরাচারী কালনাগিনী সরকারের শেখ হাসিনাকে, যিনি আপনাদেরকে রেখে ভারতের দাবিদার সরকারের রেখে একদিন বাতাসে বসে আছে। লজ্জা করে না তাদের। বাংলার মাটিতে বলে দিয়ে যাচ্ছি ভাই আমার, যদি 40 বছর পর শেখ হাসিনা তার বাপের বিচার করতে পারে, দেশটাও তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার করবোই করবো ভাই।
আমার। এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি, কারণ দেশ নায়ক তারেক রহমান আন্দোলনের সময় আমাদেরকে বলেছিল, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি এগিয়ে যাও তবেই বাংলাদেশ। তাই আপনাদেরকে আমি নির্দেশনা দিয়ে যাচ্ছি ভাই আমার, পাড়া মহল্লায়, এলাকায় এলাকায় যেখানেই আওয়ামী লীগ ছাত্রলীগ পাবেন তাদেরকে গণদোলাই দিয়ে পুলিশের কাছে সোপর্দ করবেন ভাই আমার। কারো অনুমতির অপেক্ষা করবেন না ভাই আমার। অমুক ভাই তমুক ভাই ফোন দিয়ে বলবেন ভাই ভাই কি করবো, কারো অনুমতির আশা করবেন না।